नामे मुबारक लब पर ख्वाजा पिया का आज भी है और कल भी रहेगा। সবাই नामे मुबारक लब पर ख्वाजा पिया का आज भी है और कल भी रहेगा, और कल भी रहेगा। जन्नत की नजारे को तुम कुछ देर तो चल कर देखो, जन्नत की नजारे को तुम कुछ देर तो चल कर देखो। तकदीर अगर ले जाए, तकदीर अगर ले जाए अजमेर में जाकर देखो। माहे रजब में, माहे रजब में ख्वाजा का मेला। सुभान अल्लाह बोलो। माहे रजब में, माहे रजब में ख्वाजा का मेला आज भी है और कल भी रहेगा, और कल भी रहेगा। नामे मुबारक लब पर, नामे मुबारक लब पर ख्वाजा पिया का आज भी है और कल भी रहेगा, और कल भी रहेगा। क्या तुमको बताऊं कितने मकबूल नजर है ख्वाजा, क्या तुमको बताऊं कितने मकबूल नजर है ख्वाजा। सच पूछे मेरे दिल में मेरी जान जिगर है ख्वाजा, क्या तुमको बताऊं कितने मकबूल नजर है ख्वाजा। सच पूछे मेरे दिल में मेरी जान जिगर है ख्वाजा, मेरी निगाहों में, मेरी निगाहों में ख्वाजा का जलवा, मेरी निगाहों में ख्वाजा का जलवा, ख्वाजा का जलवा आज भी है और कल भी रहेगा, और कल भी रहेगा। नाम मुबारक लब पर ख्वाजा पिया का, नाम मुबारक लब पर ख्वाजा पिया का आज भी है और कल भी रहेगा। উপস্থিত চট্টগ্রাম জেলার সীতাকুন্ড থানার অন্তর্গত ঐতিহ্যবাহী ভাটিয়ারী মীরবাগ ফকির মিয়াজি শাহে জামে মসজিদের পবিত্র ঈদ মিরাজুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আতায়ে রসুল বন্দে নওয়াজ হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাইহির বার্ষিক উরসে পাক উদযাপন উপলক্ষে আজিমুশান তেইশতম নুরানি ইমানি ইরফানি মাহফিলের আয়োজন করা হয়েছে। গাউছিয়া কমিটি বাংলাদেশ মীরবাগ ফকির মিয়াজি শাহী জামে মসজিদ শাখার ব্যবস্থাপনায় বিশেষ করে মসজিদ কমিটির সহযোগিতায় সমস্ত এলাকাবাসীর আর্থিক সার্বিক সহযোগিতায় আজকের মাহফিল। আজকের মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মেহমান আলা সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর মুনাজির আহলে সুন্নাত মুফতি আহলে সুন্নাত হযরতুল হাস আল্লামা আহমদুল্লাহ ফুরকান খান আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী, সম্মানিত মুহাদ্দিস রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসা চট্টগ্রাম এবং সম্মানিত খতিব চট্টগ্রাম শহরের ঐতিহ্যবাহী পূর্ব নাসিরাবাদ শাহী জামে মসজিদের সুযোগ্য সুদক্ষ খতিবে মোকাররম ওয়াজে শিরে বয়া আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন এবং আজকের মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন ঐতিহ্যবাহী গোমদণ্ডী ইসলামিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরতুল হাস মাওলানা মুফতি সরওয়ার কামাল আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী এবং আমাদের মঞ্চে তশরিফ আনয়ন করেছেন আজকের মাহফিলের নির্ধারিত বক্তা, আজকের মাহফিলের ঐতিহ্যবাহী ভাটিয়ারী হাজী টিএসসি টিএসসি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ধর্মীয় শিক্ষক, অত্র এলাকার কৃতি সন্তান হযরতুল হাস মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আব্বাস আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী এবং আরও বহু উলামায়ে কেরামের শুভাগমন হবে। এতক্ষণ পর্যন্ত বাদে মাগরিব থেকে এতক্ষণ পর্যন্ত আল্লাহর পেয়ারা রসুলের শানে Nathe Mostofa সাল্লাল্লাহু তাআলা ইসলাম পরিবেশন করেছেন অত্র এলাকার কৃতি সন্তান আমার স্নেহের ছোট ভাই জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সম্মানিত কৃতি শিক্ষার্থী শায়ের মাওলানা মোহাম্মদ আরমান রেজা কাদেরী। আসলে আজানের সময় হয়ে গিয়েছে। আমাদের অত্র মসজিদে প্রতিদিনের নাই প্রতিদিন যেভাবে নামাজ অনুষ্ঠিত হয় সাড়ে সাতটায়, প্রতিদিনের ন্যায় আমরা যথাসময়ে আমরা নামাজ আদায় করব। নামাজের পরপর ধারাবাহিকভাবে বয়ান চলবে। এটা তো আসলে আমাদের এলাকার মাহফিল, আমি তো অত্র মসজিদের হাদেম একজন, আমার ওয়াজ করার দরকার নাই, আমার ওয়াজ আপনারা প্রতিদিন শুনেন। তারপরেও মাহফিল আয়োজন কমিটির পক্ষ থেকে আমি মঞ্চে উপস্থিত হয়েছি। এখনই আজান হবে, আজানের পরপর নামাজ হবে, ধারাবাহিকভাবে বয়ান চলবে। আমি অত্র এলাকাবাসীকে আহ্বান করব, আপনারা এদিক সেদিক রাস্তায় ঘাটে দোকানপাটে ঘোরাফেরা না করে আজকের মাহফিলের প্রধান মেহমান মেহমানে আলা উনি ইশারের নামাজের পরপর বয়ান শুরু করবে। আপনাদের সকলকে মসজিদে এসে হুজুরের পবিত্র জবানে পাক থেকে কোরআন ও হাদিসের বয়ান শ্রবণ করে নিজের ইমান আকায়েতকে মজবুত করার জন্য সর্বস্তরের এলাকাবাসীকে বিনীতভাবে অনুরোধ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।